গত জুনে একই মাসে দুই দুইবার ভারত সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 9 জুনের সফরটি ছিল নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের অনুষ্ঠানের দাওয়াতের। 21 ও 22 তারিখের সফরটি ছিল একটি কূটনৈতিক দ্বিপাক্ষিক দোয়া নিয়ে আসার সফর। কারণ জুন মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন। এই চীন সফরের আগে ভারত সফর করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে এই মেসেজ দিচ্ছেন, প্রতিবেশীর দোয়াই আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া। এই সফরে ভারত এবং বাংলাদেশের মধ্যে 10টি দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়। এর মধ্যে ভারতকে রেল ট্রানজিট দেওয়ার সিদ্ধান্তের সারা দেশে তুমুল সমালোচনা হচ্ছে। গণতন্ত্র মঞ্চের নেতারা বলছেন, এই চুক্তি বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী একটি অসম চুক্তি। বিরোধীরা বলছে, ক্ষমতায় থাকার জন্য আওয়ামী লীগ সরকার ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে। তবে শেখ হাসিনার সরকার বলছে যে এই রেল ট্রানজিট দেওয়ার কারণে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশ। সত্যিকার অর্থে আসলেই কি এই রেল ট্রানজিট দেওয়ার মাধ্যমে বাংলাদেশ উপকৃত হবে, নাকি বিরোধীদের কথা মতো এই রেল ট্রানজিট দেওয়ার কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা ক্ষুণ্ণ হবে? এই চুক্তির মাধ্যমে ভারত ঠিক কোন কোন জায়গায় উপকৃত হবে, বাংলাদেশ এই চুক্তি থেকে ঠিক কি পাবে আর কি হারাবে? বিভিন্ন চুক্তির নামে এত কিছু ভারতকে দিয়ে দিয়ে আমরা আসলে ভারতের কাছ থেকে কি পাচ্ছি? বাংলাদেশ ভারত রেল ট্রানজিট চুক্তির আসল সত্য এবং আসল বাস্তবতাই খুঁজে বের করব আজকের ভিডিওতে। ভারতকে বরাবরই বাংলাদেশ নৌপথে এবং সড়ক পথে ট্রানজিট দিয়ে আসছে। ভারতের সাথে 1972 সালে সর্বপ্রথম অভ্যন্তরীণ নৌ ট্রানজিট এবং বাণিজ্য প্রোটোকল স্বাক্ষর করা হয়, যার মাধ্যমে ভারত অনেক আগে থেকেই আমাদের বাংলাদেশের নদীগুলোকে ব্যবহার করে আসছে। 2011 সালে আরেকটি চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তির মাধ্যমে কলকাতা থেকে পণ্যবাহী জাহাজগুলো জলযোগে আশুগঞ্জ স্থলবন্দরে আসে, আশুগঞ্জ স্থলবন্দর থেকে সড়ক পথে আগরতলা চলে যায়। 2018 সালে বাংলাদেশ এবং ভারতের মধ্যে আরেকটি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তি অনুযায়ী বাংলাদেশের মোংলা এবং চট্টগ্রাম সমুদ্রবন্দর ব্যবহার করে সড়ক পথে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোতে পণ্য নেওয়ার অনুমতি দেয় বাংলাদেশ সরকার। এর আগে প্রায় 1600 কিলোমিটার ঘুরে কলকাতা থেকে ভারতের উত্তর পূর্ব অঞ্চলে পণ্য যেত। বাংলাদেশের ট্রানজিট ব্যবহার করার কারণে ভারত সরকারের সময় এবং খরচ দুটোই খুব বেশি কমে গেছে। কিন্তু এই চুক্তিগুলো থেকে বাংলাদেশ খুব বেশি একটা লাভবান হতে পারেনি। মূলত ওই চুক্তিগুলো থেকে লাভবান হয়েছে ভারতই। ভারতের সাথে করা বাংলাদেশের আগের চুক্তিগুলো নিয়েও মানুষ অনেক সমালোচনা করেছে। এইবার সমালোচনা হচ্ছে রেলপথে ট্রানজিট দেয়া নিয়ে। বর্তমানে 5টি রুটে ভারত বাংলাদেশ রেল চলাচল করে।
এর মধ্যে 3টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ এবং 2টি মালবাহী ট্রেন। বর্তমান পদ্ধতিতে ভারত থেকে কোনো ট্রেন বাংলাদেশ সীমান্তে প্রবেশ করার পর ওই ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করে বাংলাদেশের ইঞ্জিন লাগিয়ে দেওয়া হয় এবং বাংলাদেশের ইঞ্জিন ওই ট্রেনকে টেনে বাংলাদেশের ভেতরে আনে এবং যাওয়ার সময়ের প্রসেসটা ঠিক একই। তবে নতুন চুক্তি অনুযায়ী এখন আর ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করতে হবে না। ভারতের ইঞ্জিনওয়ালা ট্রেনই এখন ঝকঝক ঝকঝক করতে করতে বাংলাদেশের ভেতর থেকে ভারতের এক রাজ্য থেকে আরেক রাজ্যে নিমিষেই চলে যাবে। পরীক্ষামূলকভাবে পশ্চিমবঙ্গের গেদে সীমান্ত দিয়ে ট্রেন বাংলাদেশের চুয়াডাঙ্গায় প্রবেশ করবে। এরপর দর্শনা স্টেশন থেকে পাবনার ঈশ্বরদী, নাটোরের আব্দুলপুর, তারপর দিনাজপুরের পার্বতীপুর, তারপর নীলফামারীর চিলাহাটি হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার হলদিবাড়ি স্টেশনে পণ্য নিয়ে যাবে ভারত। সেখান থেকে রেল লাইনটি ভুটান সীমান্তবর্তী ডালগাঁও পর্যন্ত যাবে। তবে এইখানেও একটা বড় সমস্যার সৃষ্টি হবে। বণিক বার্তার করা একটি রিপোর্ট অনুযায়ী দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত যে রেল রুটটি রয়েছে তা অনেক পুরাতন এবং এই রুটটিতে তার সক্ষমতার চেয়ে অনেক বেশি পরিমাণে ট্রেন চলাচল করছে। এই রেলপথটির 6টি সেকশনের মধ্যে 3টি ওভারলোডেড। এমনিতেই আমাদের ব্রডগেজের ভারবহন ক্ষমতা হলো 22.05 টন, যেখানে ভারতের রেল লাইনগুলোর ভারবহনের ক্ষমতা 22.82 টন। এর চেয়ে বাংলাদেশের রেল লাইনগুলোর ভার বহনের ক্ষমতা কিছুটা কম। এই রেলপথটির বেশিরভাগ অংশ পুরাতন হওয়ার কারণে তার ভার বহনের ক্ষমতা আরও কমে গেছে। বাংলাদেশের এই পথ দিয়ে যদি ভারতের রেল চলে তাহলে এই পেরা এই রুট নিতে পারবে কিনা এইটা এখন দেখার বিষয়। এই রেলপথটি কিন্তু পরীক্ষামূলকভাবে চালু হবে। টাইমস অফ ইন্ডিয়ার 16 জনের একটি রিপোর্ট অনুযায়ী ভারত আরও 14টি রুটে বাংলাদেশের ভিতর দিয়ে প্রায় 861 কিলোমিটার রেলপথ নিয়ে যাবে। ভারতের বেসামরিক এবং সাময়িক পণ্য ভারতের উত্তর পূর্ব অঞ্চলে নিয়ে যাওয়ার একমাত্র পথটি হচ্ছে চিকেন নেক, যেখানে 2017 সালে দোকলাম অঞ্চলকে ঘিরে ভারত এবং চীনের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। কারণ এই চিকেন নেক করিডোরটি বিরোধপূর্ণ এলাকার একদম কাছাকাছি অবস্থিত। তাই ভারত সরকারের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোর সাথে যোগাযোগ রক্ষার জন্য একটি বিকল্প রাস্তার প্রয়োজন ছিল। বাংলাদেশের ভেতর দিয়ে রেল ট্রানজিট চালু করার চিন্তা করছিল ভারত। এই পথ ব্যবহার করতে পারলে চিকেন নেকের পরিবর্তে বাংলাদেশের মধ্য দিয়ে ভারত পণ্য আনা নেওয়া করতে পারবে, যার মাধ্যমে ভারতের অনেক সময় বেঁচে যাবে, ভারতের খরচও অনেক বেশি কমে যাবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যখনই কোনো চুক্তি স্বাক্ষরিত হয়েছে তখনই দেখা গেছে ওই চুক্তিতে ভারতই বেনিফিশিয়ারি ছিল। বর্তমান এই রেল ট্রানজিট চুক্তির মাধ্যমে ভারত কি কি উপায়ে উপকৃত হবে চলুন তা জেনে নিই। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলো যেমন ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয় সহ এই রাজ্যগুলোতে বেশ কিছু সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী রয়েছে যারা ভারতকে ভাগ করতে চায়। ভারতের এই সমস্ত অঞ্চলে যোগাযোগ ব্যবস্থাটা অতিরিক্ত খারাপ হওয়ার কারণে এই অঞ্চলে ভারতের কেন্দ্রীয় সরকারের ওই রকম প্রভাব থাকে না। যদি বাংলাদেশের মাঝখান দিয়ে ভারত ট্রানজিট নিয়ে যেতে পারে, তাহলে ওই সমস্ত বিদ্রোহী জনগোষ্ঠীকে তারা খুব সহজেই রুখে দিতে পারবে এবং ভারতের কেন্দ্রীয় সরকারের সাথে এই রাজ্যগুলোর কানেক্টিভিটি বা যোগাযোগের গতিশীলতা অনেক ফাস্ট হয়ে যাবে। মূল ভারতের ভূখণ্ডের সাথে এই উত্তর ও পূর্ব অঞ্চলের রাজ্যগুলোর যোগাযোগ খুব দ্রুততর হবে এবং আগের চেয়ে কম সময় ব্যয় করে এবং অনেক কম খরচের মাধ্যমে সংযোগ স্থাপন করা সহজ হয়ে যাবে। উত্তর পূর্ব অঞ্চলের অনুন্নত এলাকাগুলো ব্যবসা এবং বাণিজ্যতে অনেক উন্নতি করতে থাকবে এবং তাদের ইনফ্রাস্ট্রাকচারেও অনেক উন্নতি লক্ষ্য করা যাবে। ভারত সরকারের সামরিক এবং বেসামরিক ব্যয় অনেক কমে যাবে। পরিবহন ব্যয় এবং সময়ের অপচয় কমার কারণে ভারত চারিদিক থেকে লাভবান হতে থাকবে এবং এই ট্রানজিট ব্যবহার করার মাধ্যমে বাংলাদেশের উপর ভারতের কর্তৃত্বও অনেকটা বেড়ে যাবে। এত কিছু দিয়ে বাংলাদেশ আসলে পাবেটা কি? অতীত অভিজ্ঞতা থেকে বলা যায়, এই ধরনের চুক্তি থেকে ভারত যতটা লাভবান হয়, বাংলাদেশ তার ছিটেফুটেও পায় না। আমাদের পেয়ার হয় একতরফা পেয়ার, আর একতরফা পেয়ার কি তাকাতি কুচ और होते हैं। বিবিসি বাংলাকে দেয়া একটা স্টেটমেন্টে বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেন, এযাবৎকালের অভিজ্ঞতা থেকে বলা যায় এই ধরনের চুক্তি থেকে বাংলাদেশ আসলে কিছুই পাবে না। মূলত পণ্য পরিবহনের ক্ষেত্রে বাংলাদেশকে টন প্রতি একটা ট্রানজিট ফি বা মাসুল দেয় ভারত। সাধারণ হিসাব মতে ভারত থেকে টন প্রতি 300 টাকার মতো আমরা মাসুল আদায় করতে পারি। অতীতে আমরা কোনোভাবে লাভবান না হলেও বর্তমানে আমাদের লাভবান হওয়ার একটা সুযোগ আছে বলে মনে করেন সিপিডির সম্মানিত ফেলো মুস্তাফিজুর রহমান। ভারতের যে অর্থ সাশ্রয় হবে তার লভ্যাংশের সঠিক অংশ যদি বাংলাদেশকে দেওয়া হয়, তাহলে এই ট্রানজিট থেকে বাংলাদেশও লাভবান হবে। ভারত দর্শনা থেকে চিলেহাটি পর্যন্ত যে রেল লাইনটি ব্যবহার করবে তার সংস্কারের খরচ যদি ভারত বহন করে, তাহলে বাংলাদেশ কিছুটা লাভবান হবে, কারণ এই রেলপথটি বাংলাদেশও ব্যবহার করতে পারবে। একথা সত্য, যদি ভারত এবং বাংলাদেশের এই ট্রানজিটটি চালু হয়, তাহলে মাসুল আদায়ের পাশাপাশি বাংলাদেশও বিভিন্ন দিক থেকে উপকৃত হবে। ভারতের সাথে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্কটা আগের থেকে উন্নত হবে। ভারত থেকে আমাদের পণ্য আনা নেওয়া অনেকটা সহজতর হয়ে যাবে। বাংলাদেশের ভেতর দিয়ে অনেকগুলো নতুন করে রেলপথ যখন তৈরি হবে, তখন বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থাও অনেকটা উন্নত হবে এবং বাংলাদেশের অর্থনীতিতেও এইটা একটা ভালো অবদান রাখবে।
আর যদি সকল কাজ বাংলাদেশ নিজেদের অর্থায়নে করে, তাহলে বাংলাদেশের মানুষের কিছুদিন পর এই ট্রানজিটের ঋণের বোঝা টানতে হবে। মূলত মাসুল এবং ট্রানজিট ফি আদায় এবং রাজনৈতিক কিছু কৌশল ছাড়া ভারতের সাথে এই ধরনের চুক্তিতে বাংলাদেশ খুব একটা লাভবান হয় না। তবে এইবারের চুক্তিটি ভারতের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হওয়ায় এই চুক্তিটি ব্যবহার করে বাংলাদেশও কিছু নিজেদের স্বার্থ হাসিল করতে পারবে। ভারত যেহেতু বেশি বেনিফিশিয়ারি হবে, তাই এই রুটগুলোর সংস্কার এবং নির্মাণ ব্যয় ভারতকে বহন করার জন্য ভারতকে বাধ্য করা উচিত। যথাযোগ্য মাসুল নির্ধারণ করে তা ভারত থেকে সঠিকভাবে আদায় করার মাধ্যমে বাংলাদেশের মুনাফা অর্জন করতে হবে এই প্রজেক্ট থেকে। 1976 সালে নেপালের সাথে এবং 1984 সালে ভুটানের সাথে বাংলাদেশের ট্রানজিট চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু ভারতের ভূমি ব্যবহার করা যাচ্ছে না বলে এইটা খুব বেশি কার্যকর হয়নি। এখন ভারত যেহেতু আমাদের দেশের ভেতর দিয়ে তাদের ট্রানজিট চালু করছে, তাই ভারতের কাছ থেকেও আমাদের নেপাল এবং ভুটানের সাথে ট্রানজিট আদায় করতে হবে। ভারতের সাথে আমাদের অনেকগুলো বিরোধের মধ্যে সবচেয়ে বড় বিরোধটি হলো তিস্তা পানি বন্টন নিয়ে। এবারের সফরেও এই তিস্তা পানি বন্টন নিয়ে তেমন কোনো সুরাহা হয়নি। ভারতের কেন্দ্রীয় সরকার যতবারই চেষ্টা করেছে এই তিস্তা সমস্যাটাকে সমাধান করার, ততবারই মমতা ব্যানার্জি বিভিন্নভাবে ভারতের কেন্দ্রীয় সরকারকে বাধা প্রদান করেছে। যখন চীন বাংলাদেশকে একটি তিস্তা মহাপরিকল্পনার কথা বলে, তখন তা ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় এবং বর্তমানে ভারত এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার কথা চিন্তা করছে। এই তিস্তা প্রকল্প সহ ভারতের সাথে আমাদের যে কয়টি নদীর পানি বন্টন নিয়ে ঝামেলা আছে, এই সবগুলাই সমাধান করতে হবে। ভারতের সীমান্তে হত্যা বন্ধ করতে হবে। বাংলাদেশের সাথে ভারতের ভিসা নীতির জটিলতাগুলো দূর করতে হবে। ভারত বাংলাদেশকে শুল্কমুক্ত যে বাজার সুবিধা দিয়ে আসছে তা অব্যাহত রাখতে হবে এবং রোহিঙ্গা ইস্যুতে ভারতকে বাংলাদেশের পাশে দাঁড়াতে হবে। এই রেল ট্রানজিট চুক্তিটাকে একটি বার্গেনিং টুল হিসেবে ব্যবহার করে সরকারের বাংলাদেশের এই চাওয়াগুলোকে ভারতের কাছ থেকে পাওয়া উচিত। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেলগুলো যদি আসলেই চলাচল করে, তাহলে বাংলাদেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব কোনো হুমকির মুখে পড়বে কিনা? বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের মালবাহী ট্রেন চলাচল করার কারণে দীর্ঘমেয়াদে তা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য একটা হুমকি হয়ে দাঁড়াতেও পারে। ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোতে দীর্ঘদিন ধরে অস্থিরতা চলছে। ওইখানে কিছু সশস্ত্র গোষ্ঠী ভারত সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করছে। এই অস্ত্রধারী বিদ্রোহীদেরকে নির্মূল করার জন্য ভারত এই পথটাকে ব্যবহার করবে তা অনুমেয়, যা দীর্ঘমেয়াদে বাংলাদেশকে বড় ধরনের টেনশনে ফেলতে পারে।
এবং এই অঞ্চলে চীন এবং ভারতের মধ্যেও সংঘাতময় পরিস্থিতি তৈরি হচ্ছে। যদি এই পথ ব্যবহার করে ভারত চীনকে ঘায়েল করার চেষ্টা করে, তখন চীন তা খুব ভালোভাবে নিবে না। তখন চীনের সাথে বাংলাদেশের বর্তমানে যে ভারসাম্যপূর্ণ সম্পর্কটি রয়েছে, এই সম্পর্ক তখন আর থাকবে না। বাংলাদেশ বড় ধরনের একটি কূটনৈতিক বিপদে পড়ে যেতে পারে। তবে সবকিছু নির্ভর করবে বাংলাদেশ সরকার এই রেল ট্রানজিট পথের উপরে তাদের নিয়ন্ত্রণ ঠিক কতটা ধরে রাখতে পারবে, ভারত এই পথ দিয়ে কোন ধরনের পণ্য নিয়ে যাচ্ছে এবং কি পণ্য নিয়ে যাচ্ছে, কোন কাজে নিয়ে যাচ্ছে, তা সঠিকভাবে তদারকি করার ক্ষমতা বাংলাদেশ সরকারের কাছে থাকতে হবে। তখনই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কোনো ধরনের আঘাত আসার সম্ভাবনা থাকবে না। আর যদি বাংলাদেশ সরকার এই ট্রানজিটকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে দীর্ঘমেয়াদে তা বাংলাদেশের জন্য বড় ধরনের হুমকির কারণ হয়ে দাঁড়াবে। যেমন বাংলাদেশের এই পথ ব্যবহার করে যখন ভারতের ট্রেনগুলো যাবে, তখন যদি ভারতের ট্রেন কোনো ধরনের বাধা বা আক্রমণের শিকার হয়, তখন বাংলাদেশ সরকার যদি তা সমাধান করতে না পারে, সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে, তখন ভারত সরকার সরাসরি ওইখানে হস্তক্ষেপ করবে, যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর একটা বড় ধরনের আঘাত হিসেবে কাজ করবে। তাই সরকারের উদ্দেশ্যে বলবো যে মাখানোর আগে ভালো করে চিন্তা করে দেখেন যে খেতে পারবেন কিনা, হজম করতে পারবেন কি। ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের স্বার্থ বিসর্জন দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই যদি কারো সাথে চুক্তি করতে হয়, তাহলে সমানভাবে যাতে আমরা বেনিফিশিয়ারি হই তা অবশ্যই বিবেচনা করতে হবে। শুধু ভারতকে সুবিধা দিয়ে গেলেই হবে না, আমাদেরও ভারতের কাছ থেকে আমাদের প্রাপ্য সুবিধাগুলো আদায় করতে হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ ভারত রেল ট্রানজিট চুক্তি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।